দেখছেন বাংলা বার্তা খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন থাকুন থাকুন যে একত্রিশ তারিখ রাত্রি আটটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা ওই কুমির মোড়া পিডব্লিউ ডি রোডে একটি রক্তমাখা স্কুটি প্রথমে দেখতে পাই এবং স্কুটি দেখার পরে আমরা চারিদিকে তল্লাশি শুরু করে পুলিশ সেখানে যায় লোকাল লোকজনও ছিল তারপর ওখানে একটি পুকুরে পৌঁছে মানে পুকুরে একটি ঝোপ মতো একটি জায়গা পুকুরের পাশে সেখানে একটি বডি আমরা উদ্ধার করি এবং বডিটার গলায় ইঞ্জুরি মার্ক ছিল এবং সেই বডিটা আমরা উদ্ধার করার পরে জানতে পারি এই বডিটা হচ্ছে শ্রীমন্ত কোড়া যার বয়স হচ্ছে পঞ্চাশ এই মৃত ব্যক্তিটি হচ্ছে শ্রীমন্ত কোড়ার বডি তো বডিটি পাওয়ার পরে আমরা বডিটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠাই তারপরে আমরা ওই যিনি মারা গেছিলেন তার দাদা একটি কমপ্লেনও করেন শ্রীকান্ত কোড়া একটি চন্ডিতলা থানায় একটি কমপ্লেন করেন সেই কমপ্লেনে থানায় একটি কেস হয় চন্ডিতলা থানা কেস নম্বর ছশো চুয়াত্তর পাবলিক পঁচিশ যে সেকশানে কেস হয় সেটা হচ্ছে একশো তিন দুশো আটত্রিশ তিন পাঁচ ডিএনএস এই সেকশানে আমরা একটি কেস স্টার্ট করি এবং কেস স্টার্ট করার পরে আমরা কিভাবে মারা গেল সেটা তদন্ত আমরা শুরু করি তদন্ত করার সময় আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারি যে ব্যক্তি মারা গেছে তার স্ত্রী তার নাম হচ্ছে টুম্পা ক্ষেত্রপাল তার সঙ্গে একটি ছেলে যার নাম হচ্ছে বরুণ হালদার শিবকালে নিয়ে আসবো আমরা আরো নিশ্চিত হব যে এই মারার ক্ষেত্রে সে একাই ছিল তার সঙ্গে স্ত্রী বা অন্য কেউ জড়িত ছিল নাকি বা কি দিয়ে সে মেরেছে সেটা আমরা নিশ্চিত হওয়ার পরে আমরা তদন্তের পাখি পাঠটা করবো তবে আমরা এত এখনো অবধি যেটা নিয়েছি সেটা ওই যে হত্যাটা করেছে সেটা আমরা নিশ্চিত হয়েছি এবং তার বেশি তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই আমাদের চন্ডিতলা থানা তথা হুগলি রুরাল জেলা পুলিশ এই মৃত্যুর ঘটনার কিনারা করেছে হত্যা ঘটনার কিনারা করেছে এবং যে অভিযুক্ত আছে তাকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে বরুণ কি এখানেই থাকতেন না বরুণ হালদার যে ছিল এবং যে মৃত ব্যক্তি ছিল তার স্ত্রী দুজনেই এখানে একটি জলের ফ্যাক্টরিতে কাজ করত এবং সেই সূত্র ধরে এরা একটি বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িটা ছিল হচ্ছে আপনার স্টেশনের ঠিক আছে এবং যে ছেলেটিকে আমরা অ্যারেস্ট করেছি সে ওই হাট পুকুরে একটি বাড়িতে ভাড়া এবং তারা সন্ধ্যাবেলা কালকে একসাথে মদ্যপান করেছে এটাও আমরা প্রমাণ পেয়েছি এবং মদ্যপানের পরেই সে যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও আমরা এমন অব্দি রাখminIndex তাহলে টিপিংচ। ওদের বাড়ি কোথা? অন্যদের বাড়ি কোথায় কাদের বাড়ি? निजात মারা গেছে যে। মানে মারা গেছে বলতে এই যে শিবন্ত পড়া হ্যাঁ শিবন্ত। এদের বাড়ি হচ্ছে एक्चुअली চাঁদপুর পান্ডুয়াতে এদের আসল বাড়ি। এবং এখানেই রা থাকতো এবং এই যে মারা গেছে সে রাজমিস্ত্রি কাজ করতো এবং ওনার স্ত্রী সে হচ্ছে আমি জলের নিজনেষ্ঠীতে হলল এই অভিযুক্তের সঙ্গে আসলে। স্যার তো ওখানে চালু অবস্থায় ছিল। ঠিক আছে তাহলে এই বেশিরভাগ এটা কোন আমরা পেয়েছি যে স্কুটিতে ওরা একসাথে ছিল ভাঙার পরে স্কুটিতে ভাঙা অবস্থায় তারাই ঘটনাটা ঘটিয়েছে সেজন্য আমরা কিছু প্রমাণওখানে পেয়েছি স্কুটিটা অলরেডি আমরা সিজ করেছি এবং তার সঙ্গে আমরা ভিওতে আরো যে সমস্ত জিনিস পেয়েছি যেগুলো আমাদের তদন্তে কাজে লাগবে সেগুলো আমরা সিজ করেছি যেটা তরল জাতীয় কিছু এটা এটা আমরা প্রাথমিকভাবে তদন্তে পেয়েছি কিন্তু এখনো আমরা নিশ্চিত নই যে ওই তরলটি কি আছে

ওর সঙ্গে থাকা অবস্থায় কেউ এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত আছে নাকি সেটা বসে একসাথে মদ্যপান করেছে এবার তারপরে মদ্যপান করার সময় মেরেছে বা করতে যাওয়ার সময় মেরেছে সেটা এখনো আমরা পরবর্তী ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়েছিল প্রাথমিক আমরা মনে হচ্ছে কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছিল সে ধরাল অস্ত্রটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি কোথাও ক্ষেত্রে ধরেই এই সমস্ত ঘটনার ক্ষেত্রে খুবই তৎপর থাকে এবং এই ঘটনা কটার সাথে সাথে যে যে অ্যাঙ্গেল গুলো আমাদের সাথে সাথে দেখা হয় এবং দেখা হওয়ার ফলেই আমরা ঘটনা আমরা একদম সূত্রে চড়িত এই ক্ষেত্রেও তাই হয়েছে আমরা বিভিন্ন সূত্র ধরে কারণেই মানের হতে পারে সেই কারণ গুলো আমরা উদ্ধার করার চেষ্টা করেছি এবং তার জন্যই সফলতা হয়েছে